শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও আছি ভালোই। দেখতেই পাচ্ছ বন্ধুরা, গাছ থেকে ফুল তুলছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি 5টার দিকে আজকে। তো 5টার সময় ঘুম থেকে উঠে বাসি নাইটিটা ছাড়লাম। তো ছেড়ে দেখো গাছের ফুলগুলো তোলা শুরু করলাম। তো নিচের ফুলগুলো তো হাতে পাচ্ছি, উপরের ফুলগুলো আর হাতে পাবো না, ওগুলো হচ্ছে চেয়ারের সাহায্যেই তুলতে হবে। তো দেখো চেয়ার আমি ঘর থেকে নিয়ে এসে উপরের ফুলগুলো চেয়ার দিয়ে তুললাম, আর একটা বেলপাতাও তুলে রাখলাম। আর দেখবো পাশের বাড়ির একটা গাছে যদি জবা ফুল হয় তো গাছ থেকে দুটো জবা ফুল নিয়ে আসবো। তো এগুলো হলেই আমাদের হয়ে যাবে। আর আমার একটা নীলকণ্ঠ ফুল গাছ আছে ওখানে, ওই এক সাইডে ঘরের, তো ওখান থেকে নীলকণ্ঠ ফুল আনবো। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও আছি এক প্রকার ভালোই। বড়দের জানাই প্রণাম, ছোটদের জানাই অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ উত্তর দিনাজপুরের ছোট্ট একটা শহর থেকে আমি শুক্লা এখন থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে গিয়ে শনিবার, এখন বাজে সকাল 5টা বাজে। তো আজকে 5টার সময় ঘুম থেকে উঠে পড়লাম, কারণ পাপাও উঠেছে, উঠে গেল ও বাড়িতে গরু বার করতে। আর আমি উঠে এই দেখো যে ফুল তুলছি গাছ থেকে, না হলে ফুল থাকে না, যখন মানে বেলা হতে থাকে আর লোকে ফুল নিয়ে যায়, ফুল থাকে না, পাওয়া যায় না। আর যখন পুজো দেওয়ার টাইম হয় তখন এই ফুলগুলো না একদম শুকিয়ে শুকিয়ে যায়, ভালো লাগে না। এখন এই যে তুলে নিলাম, জল দিয়ে একটু ভিজিয়ে রেখে দেবো, পুজো দেওয়ার সময়ে একদম তাজা থাকবে। সেজন্যই ফুলটাকে তুলে নিলাম, বাসি কাপড়টা ছেড়ে, বাসি নাইটিটা ছেড়ে তার ফুলটা তুলে নিলাম। আর তার এখনও শুয়ে আছে, এখনও ওঠেনি ঘুম থেকে। আর মা গেছে হাঁটতে, বাবা তো কাজে গেছে। আর আজকে ওয়েদারটা সকাল সকাল ভালো আছে, এখনও রৌদ্র ওঠেনি, 5টা বাজে যেহেতু। আর কালকে হচ্ছে বিকালে দেখো উঠানে তাঁবু দিয়েছিলাম, বিকালবেলা সন্ধ্যার আগে একটু একটু বৃষ্টি পড়ছিল, তো তার জন্য তাঁবু দিয়েছিলাম। তো তাঁবুটা এখন তুলে ফেলবো, তারপর উঠানটা ঝাড় দেবো। না কি করবো দেখি, তাঁবুটা রাখতেও পারি। মা যদি চলে আসে তাহলে মা যদি বলে রাখতে তাহলে রাখবো, যদি বলে কি যে না তুলে দাও তাহলে তুলে দেবো। কিন্তু আজকে বৃষ্টি মনে হয় হবে না, তুলে দিলেই ভালো হতো, মাটিটা তাহলে ভালো করে শুকাতো। নিচের মাটিগুলো ভিজা আছে তো, কয়েকদিন ধরে বৃষ্টি হয়েছে, তো বৃষ্টিতে ভিজেছিল। আবার ই করলে তোমার তাঁবুটা তুলে দিলে তো শুকাবে ভালো, সেই জন্য দেখি তুলেই ফেলবো। তো চলো আমি ফুলগুলো এখন জল দিয়ে ভিজিয়ে ঘরে রাখবো, রেখে তারপর কাজ বাজ শুরু করবো, বাসি কাজ বাজ শুরু করে দেবো। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো সারাদিনটা জুড়ে আমার সঙ্গে থাকো, ঠিক আছে?
ফুলটা ধুয়ে রাখলে কি হয় জানো তো, যখনই পুজো করতে যাব, দুপুর হোক বা বিকাল হোক বা রাত হোক, দেখবো ফুলগুলো একদম তাজা থাকে। এটাই হচ্ছে মানে ফুল তুলে জল দিয়ে ভিজিয়ে রাখার আসল কারণ। তারপরে চলে এসেছি রাস্তার পাশে জল দিতে, কারণ হচ্ছে উঠানে তাঁবু আছে, তো উঠানে তো লেপা তো যাবে না, পোজ দেওয়া আর কি। তাই রাস্তার মাথায় একটু জল দিয়ে দিলাম। আর এদিকে রান্নাঘরের দরজাটা খুলে রান্নাঘরের দুয়ারে একটু পোজ দিয়ে নেবো, আর বড় ঘরের দুয়ারে একটু পোজ দিয়ে নেব। তোমরা কারা কারা ঘরের দুয়ারে সকালবেলা পোজ দাও একটু কমেন্ট করে জানিও। এটা নাকি শুভ, মানে সংসারের মঙ্গল হয় সকালবেলা এ ঘর ও ঘরের দুয়ারে পোজ দেওয়া। কারণটা হচ্ছে প্রতিদিন তো আর আমরা ঘর দুয়ার লেপতে পারি না, সেই জন্য দুয়ারে একটু পোজ দেওয়া। তারপরে বন্ধুরা দেখো চলে আসলাম হচ্ছে উঠানটা ঝাড় দিতে। তো এক মনে হচ্ছিলো যে তাঁবুগুলো তুলে দিই, আর এক মনে হচ্ছে যে তাঁবু তুলবো না, যদি আবার বৃষ্টি হয় তাহলে তো আবার তাঁবুগুলোকে পাততে হবে। তো অবশেষে চিন্তা ভাবনা করে ভাবলাম কি থাক, তাহলে দুয়ারের সামনে যেটুকু তাঁবু আছে ওইটুকু তুলে দেবো, আর এদিকেরগুলো থাকুক, কারণ এখানে তো অনেকটা জায়গা নিয়ে তাঁবু দেওয়া, আর তাঁবু ছোট বড় অনেক আছে, তো পেতে পেতে দেওয়া হয়েছে, সব তুলতে গেলে আবার বৃষ্টি আসলে পাততে হবে, অনেকটা খাটনি হবে। সেই চিন্তা ভাবনা করে ভাবলাম যে এই দিকেরগুলো তাঁবু তাহলে থাক, আর দুয়ারের সামনে দুটো তাঁবু আছে ওই দুটো তুলে দেবো। উঠান ঝাড় দেওয়া কমপ্লিট হলো। তারপরে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে এঁটো বাসনগুলো সব কলপারে নিচ্ছি ধরে ধরে, আর ওখানে বড় গামলাটাও নিয়ে নিয়েছি। বাসন কোসন মেজে গামলার মধ্যে হচ্ছে রাখবো, তারপরে হচ্ছে ধোবো, তাহলে আমার সুবিধা হয়। তো বাসনগুলো কলপারে রেখে এসে এই দেখো গ্যাস ওভেনটা এখন মুছে নিচ্ছি। তো গ্যাস ওভেনটা মুছে নিয়ে তারপরে ওই ডিব্বাটা যেখানে আছে ওইগুলো মুছবো, মশলাদানির ওখানে যে আছে জায়গাটুকু ওখানে মুছবো, যেইটুকু আমি মানে প্রতিদিন মুছে থাকি সেগুলো মোছামুছি করব। বড় ঘরের টিভির টেবিল, খাওয়ার টেবিল সব কিছুই মুছে নেব। তো মুছে নিয়ে তারপরে হচ্ছে উনানের ছাই ফেলতে হবে, রান্নাঘর ঝাড় দিতে হবে। একটুখানি হলে কি হবে, সব দেখো বাসি কাজের মধ্যেই পড়ে। রান্নাঘর ছোট বলো, বড় বলো, মাঝারি বলো, যাই বলো না কেন, সকালের বাসি কাজ, এই যে যে কাজগুলো আমরা করি সবার বাড়িতেই কিন্তু প্রতিদিন থাকে এই কাজগুলো, আর এগুলো আমাদের করতেই হয়, ছোট হোক আর বড় হোক, তাই না বলো তোমরা?
তো বন্ধুরা দেখছিল তো গ্যাস ওভেন মুছে নিচ্ছিলাম। তো গ্যাস ওভেন মোছার পরে তারপরে উনানে ছাই ফেললাম, উনানে ছাই ফেলে রান্নাঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম। তারপরে চলে এসেছি দেখো ওই যে উনানটা লেপতে। তো আজকে শুধু উনান লেপবো না, পুরো ঘরটাই লেপতে হবে। এই যে পাশে যেটুকু জায়গা আছে, আর এদিকে তো জ্বালানি দিয়ে একদম পুরো ভর্তি। এই পাশে জ্বালানিগুলো বের করবো না, কারণ এগুলোকে এখন একটু পরে মা ভাত বসিয়ে দেবে, তো এখন বের করবো আবার ঢুকাতে হবে। তো এই পাশেই থাকুক, শুধু উনানটা লেপে নেবো, আর এই পাশে যেটুকু জায়গা আছে লেপে নেবো। আজকে শনিবার তো, তো রান্নাঘরটা লেপতে হবে। অন্যদিন কি করি, শুধু উনানটা লেপি, আর আজকে যেহেতু শনিবার তো ঘরটা পুরোই লেপতে হবে। তো পুরো ঘর তো নেই, অল্প একটু জায়গা আছে এই পাশে, এই পাশে পাতা দিয়ে তো ভর্তিই আছে। তো চলো উনানটা লেপে ঘরটা একটু মোছা মোছা করে নিই। কলপারে বাসন রেখে এসেছি, তারপরে বাসনগুলো মেজে নেবো। আর আমার তানসোনা এখনো পর্যন্ত ঘুমাচ্ছে, এখনো ওঠেনি, শুয়ে আছে। এখন বেশি টাইম হয়নি তো, 5:30টার মতো বাজে। আজকে তাড়াতাড়ি সব কাজ বাজ হয়ে যাবে, যেহেতু তাড়াতাড়ি উঠেছি। তাড়াতাড়ি উঠলে আবার তাড়াতাড়ি কাজ বাজ সব হয়ে যায়। এমনিতেই রান্নাঘর ছোট, আর তারপরে দেখো অর্ধেকটা জায়গা জুড়ে জ্বালানি আছে, যার কারণে আমাকে অর্ধেকটা জায়গা বাদ রেখে এই পাশটা শুধু মুছে নিতে হচ্ছে। তো বেশি তো লাগবে না, 2 মিনিটও মানে লাগবে না ঘরটা লেপতে। এমনিতে ছোট 5 মিনিট মতো লাগে, আর আজকে তো অর্ধেকটা আটকেই রয়েছে। তো রান্নাঘরটা লেপা হয়ে গেছে, দুয়ারটা লেপে নিচ্ছি। আর পিঁড়াগুলো লেপবো না, কারণ তাঁবু দেওয়া আছে, তাঁবু আবার তুলবো আবার লেপবো, ওই জন্য ইগুলো পিঁড়াগুলো লেপলাম না। এবারে চলে এসেছি হচ্ছে কলপারে দেখো বাসনগুলো মেজে নিতে। তো বাসনগুলো সব মেজে নিয়ে সুন্দর করে ধুয়ে নেব। আর এদিকে হচ্ছে মা চলে এসেছে ও বাড়ি থেকে। তো এসে হচ্ছে এই যে এখানে একটু মাটি ওই যে দিচ্ছে কলের পাড়ের সামনে একটু ওখানে নিচু, তো আমাদের ও বাড়ি থেকে একটু মাটি নিয়ে এসেছে। তো মাটি এনে এখানে দিয়ে মা ওই যে পিটাচ্ছে মাটিগুলো আর কি।
তো বন্ধুরা দেখছিল তো কলপারে বাসন মেজে নিচ্ছিলাম, তো বাসন মেজে ধুয়ে রান্নাঘরে রেখে তারপরে হচ্ছে বড় ঘরে গেলাম। বড় ঘরে গিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর বিছানা তোলা হয়নি, কারণ হচ্ছে তানসোনা এখনও শুয়ে আছে, এখনও ঘুম থেকেও ওঠেনি। আর এখন টাইম হলো 6:30, তো তাড়াতাড়ি উঠবে বলো, বেশি বেলাও হয়নি। তো ভাবলাম কি তাহলে ভাতটা বসিয়ে দিই, এদিকের কাজ যেহেতু সকালের সমস্ত কাজ হয়ে গেছে, তো ভাতটা বসিয়ে দিলে তাড়াতাড়ি আমার রান্না হবে। এখন 6:30 বাজে, 7:30 8:30 বা 9টার মধ্যে ভাত তরকারি টরকারি সব আমার রান্না করা হয়ে যাবে। সেই চিন্তা ভাবনা করে রান্নাঘরে আমি ভাতটা কিন্তু বসিয়েও দিয়েছি। চলো দেখাচ্ছি, এই দেখো, এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, এক একটা করে লাকড়ি দিচ্ছি আর এই যে পাতা দিচ্ছি, ইসে ভুট্টা গাছের পাতা, তো এগুলো দিয়ে যে রান্না করব। তো ভাতটা চাল ধুয়ে দিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে। আর এদিকে বাবা তো সকালবেলা কাজে যায়, তোমরা জানো, তো বাবা কাজের ফাঁকে এসে সবজি দিয়ে গেছে, এই দেখো এখানে রেখেছি, এই দেখো। তো এখান থেকে দুই একটা যেগুলো ভালো আছে সেগুলো রাখবো, আর বাদ বাকিগুলো গরুর জন্য চলে যাবে ও বাড়িতে। মানে গরুর জন্যই এনেছে সবজিগুলো, তো এর মধ্যে অনেক সবজি থাকে, দুই একটা সবজি থাকে ভালো থাকে আর কি, তো সেই ভালোগুলো আর কি রাখবো, আর যেগুলো একদম অকেজো মনে করো সেগুলো ও বাড়িতে গরুকে আর কি দিয়ে আসবো গরুর জন্য। লজ্জার কি আছে বলো, এটা সবজি গরুর জন্য এনেছে, তো এখান থেকে যদি ভালো বের হয় তো রাখবো, ভালো না বের হলে গরুকে দিয়ে দেবো। তো চলো ভাতটা তো হচ্ছে, তাড়াতাড়ি করে এখান থেকে সবজি দেখে কি কি রাখা যায় রেখে কেটে কুটে রেডি করব, না হলে আবার তারপরে এদিকে ভাত হয়ে যাবে আর ওইদিকে সবজি কাটাই হবে না, তারপরে আবার ভাত রান্না করে বসে থাকতে হবে, বুঝলে। চলো তাড়াতাড়ি করে সবজি কাটিয়ে নি। আমি আজকে টার্গেটে আছি, তানসোনা ওঠার আগে ভাতটা নামিয়ে ফেলবো। আর ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, তো আলু সিদ্ধ ভাতটা হবে। আর এদিকে ভেন্ডি চচ্চড়ি করবো, ভেন্ডি এনেছে ওখানে, আর বটবটি আলু দিয়ে ভাজা করবো, ভেন্ডি চচ্চড়ি, আলু সিদ্ধ হবে। আর দেখি আর এক পদ করতে হবে, না হলে দুবেলা তো হবে না, কি করি আর এক পদ। তো তানসোনার আগে ভাতটা অন্তত যদি নামিয়ে ফেলতে পারি, ওকে ও ওঠার পরে বিরাস করিয়ে ওকে সিদ্ধ ভাত দিতে পারবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা আবার আসছি পরে।
অনেকটা সময় পরেই আসলাম। তো ওইদিকে আমার তিন পদ রান্না হয়েছে, তোমাদের অল্প অল্প করে দেখিয়েছি আমি এক ঝলক করে করে, ফাইনাল লুকটা পরে শেয়ার করব। তারপরে এদিকে ওই যে ঝিঙে আলুর তরকারিটা কড়াইতে এখনও আছে, যেটা দেখলে তোমরা লাস্টে হচ্ছিল। আর তারপরে আসলাম বাইরে, বাইরে এসে দেখছি মা শশা কাটছে। ঝিঙে আলুর তরকারিটা হয়ে গেলে তারপরে হচ্ছে শশার তরকারিটা রান্না করে নেব। রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেল। তো ফাইনাল লুকটা দেখে নাও। এটা হচ্ছে ভেন্ডি চচ্চড়ি, এটা শুধু আমাদের জন্য, তানসোনার জন্য রাখিনি। এটা তানসোনার ঝাল ছাড়া ঝিঙে আলুর তরকারি, এটা হচ্ছে শশার তরকারি তানসোনার ঝাল ছাড়া। আর এটা হচ্ছে দেখো বটবটি আলু দিয়ে ভাজা, এটা তানসোনাও খেতে পারবে, আমরাও পারবো। লঙ্কা গোটা দিয়েছি, ফাটিয়ে দিইনি। আর এটা ঝিঙে আলুর তরকারি ঝাল দিয়ে, এটা আমাদের জন্য। আর এই বাটিতে দেখো শশার তরকারি, মানে শুক্তো রান্না করেছি, এটা আমাদের জন্য ঝাল দিয়ে আর কি। তো সব রান্নাবান্নাই কমপ্লিট হয়ে গেছে। তো এখন এগুলো ঢেকে রেখে দেবো, তোমাদের দেখাবোর জন্য আমি ঢাকিনি, তরকারিগুলো এভাবে মেলে রেখেছি। তো এখন ঢেকে রাখবো, ঢাকাই ছিল, তো তোমাদের দেখাবোর জন্য সব কিছু আর কি মানে থালাগুলো তুলে রেখেছি। আর এদিকে থালার মধ্যে ভাত বেড়ে নিয়েছি, তানকে খাওয়াবো আর আমি খেয়ে নেবো। আর একটা থালাতে ভাত বাড়বো, তানের পাপাকেও দিয়ে দেবো। তো বন্ধুরা তখন তো দেখছিলে রান্না বান্না করে থালার মধ্যে ভাত বাড়ছিলাম। তো তারপর হচ্ছে তানের পাপা, আমি, তান তিনজনে ভাত খেলাম। ভাত খাওয়া দাওয়া করে স্নানও করে নিয়েছি। এই যে স্নান করে তোমাদের সাথে কথা বলছি। আর স্নান করার পরে হচ্ছে পুজো করতে বসেছি ঠাকুর ঘরে। তো পুজো করা ওইদিকে, মানে পুজো করা ওইদিকে সব কিছু জোগাড় হয়ে গেছে। তো এদিকে এসছি আমি হচ্ছে তুলসী গাছে জল ঢালতে। দেখো তুলসী গাছে জল দিতে এসেছি, তো তখনই তোমাদের সাথে কথা বলছি। জল ঢালা হয়ে গেছে, এখন ঘরে গিয়ে বাকি পুজোটা করব। আর আমাদের তুলসী মঞ্চটাতেই পুজো করি, তুলসী গাছ তো নেই। ওই পাশে আমাদের লঙ্কা গাছের ওদিকে দুটো তুলসী গাছ হয়েছে, একটা তুলসী গাছ ওখানে রাখবো আর একটা তুলসী গাছ এখানে এনে লাগিয়ে দেবো সোমবারের দিন, নাহলে বুধবারে লাগাবো। তারপরে থেকেই মানে এটা দেখতে খুব ভালো লাগবে। তুলসী গাছ তো অনেক দিন ধরেই নেই, কোথাও পাচ্ছিলাম না, বর্ষাকাল ছাড়া তো কোথাও পাওয়া যায় না। তো আমাদের ওইদিকে দেখি দুটো গাছ, এই যে এইটুকু ভালো বড় হয়েছে, এক বিঘাতের মতো বড় হয়েছে। তো একটা এখানে লাগাবো আর একটা ওইদিকে থাকবে, পুজো টুজো করতে হবে, লোকের বাড়ি তো আর যাওয়া যাবে না, পাতা লাগে তো পুজো করতে। তো ওটাই দেখি এই সোমবারে না হলে শুক্রবারে লাগাবো আর কি। আর তানসোনা হচ্ছে ওইদিকে খেলছে, ওকে তো খাওয়ানো হয়ে গেছে, ভাত খাইয়ে দিয়েছি। তো আমি পুজোটা করব, পুজোটা করার পরে ওকে স্নান করাবো, স্নান করিয়ে খাবার বানিয়ে দেবো হরলিক্স দিয়ে, তারপর ও খেতে খেতে আর কি ঘুমিয়ে যাবে। পুজোটাকে করে নিই। ওই যে খেলছে, আমাকে দেখে আবার এদিকে আসলো। তো চলো পুজোটাকে করি, ঠিক আছে, তারপরে আবার আসছি।
পুজো করা হয়ে গেছে। আজকে হলো কিশমিশ দিয়ে পুজো দিয়েছি, আর এদিকে প্রদীপ ধরিয়েছি দেখতে পাচ্ছ। আর এদিকে আসনটা দেখো সুন্দর করে এদিকে সাজিয়ে নিয়েছি। আর এদিকে আমার তান সোনা দেখো ওই দেখো হাত দিচ্ছে, মানে ও পুজো হয়ে গেছে, মানে ও এখন প্রসাদ খাবে। ওর হচ্ছে মানে প্রসাদের জন্য মানে বসে আছে আমার পাশেই। তো আমি বললাম কি দাঁড়াও, ধনিটা দিয়ে নামিয়ে নিই, তারপর তুমি প্রসাদ খেও। আর এদিকে দেখো সুন্দর করে আসনটা সাজিয়ে নিয়েছি, জবা ফুল দিয়েছি, সাদা ফুল দিয়ে। তো বন্ধুরা পুজো করা হয়ে গেছে। পুজো করার পরে তানসোনাকে স্নান করালাম। স্নান করিয়ে দিয়ে ওই দেখো বোতলে খাবার ভরে দিয়েছি, ওই যে ওইটুকু খেয়েছে আর ওই যে আছে এখনো, সম্পূর্ণটা খেলেও না আর ঘুমালোও না, ঠিক আছে।
আমি যাইতে পারছি।
তো তারপরে হচ্ছে এইদিকে দেখো আমাদের জানালা কাটলো আজকে, এই যেখানে আলনাটার পাশে।
মা, যাইতে পারছি। মা, আমি যাইতে পারছি।
ও তুমি জানলা বানিয়েছো, ভালো। তো এত গরম আর বন্ধুরা সহ্য করতে পারছি না। তারপরে এখানে তানের পাপাকে বললাম আর থাকতে পারছি না, একটা জানলা বানাও। তারপরে এখানে একটা জানলার মতন ব্যবস্থা কিন্তু আগে থেকেই ছিল। তো আজকে দেখো ওই যে কাটলো, কেটে জানলাটা যে বানালো। তো এখন জানালার যে মানে ঝাপটা হবে, ওই ঝাপটা বাইরে বসে বানাচ্ছে তাদের পাপা, আর আমি ঘরে বসে আছি। ভীষণ আরাম লাগছে ফ্যানের যে হাওয়াটা, এই যে উপরে যে ফ্যানটা চলছে, এই ফ্যানের হাওয়াটা এত গরম নামছিল, ভীষণ গরম লাগছিল। এখন আবার কি হচ্ছে, এই গরম হাওয়াটা না জানলা দিয়ে বেরিয়ে যাচ্ছে, এই যে জানলা দিয়ে, যার কারণে গরমটা একটু কম লাগছে। ভীষণই আরাম লাগছে, ভালো একটা ব্যবস্থা হলো আর কি গরমের জন্য। ও বাড়িতে তো প্লাস্টার হয়ে গেলে চলে যেতাম, কিন্তু এখন কবে প্লাস্টার হবে, কবে ও বাড়িতে যাব, তো এত কষ্ট তো করা যায় না। আমরা সহ্য করতে পারি, কিন্তু ও তো ছোট বাচ্চা, ও তো সবকিছু সহ্য করতে পারবে না। না টান
ওকে বড় করে দিও।
আসলে এদিকে ভীষণ বদমাশি করে জানলা দিয়ে সব জিনিসগুলো বাইরে ফেলে দিচ্ছে, এত বদমাশি করছে।
বাবা, বাবা ভালো করে দেবে। মা, বাবা ভালো করে দেবে।
আমাদের নতুন জানালা দেখতে পেলে কত সুন্দর জানালা, জানালা দিয়ে সব কিছু এখন দেখতে পারবো। এই দেখো গাড়ি, সাইকেল, বাইক সব কিছু এখন আমরা জানালা দিয়ে মা আর ছেলে মিলে দেখবো। তো চলো, ওই একটা ভাস্তা আসলো, টাকা পাবে, জল কিনি তো, তো জলের টাকা পাবে, ওকে টাকাটা দিয়ে আসি। এই দেখো 50 টাকা, দুদিন জল দিয়েছে, তো আগের ছিল ক টাকা বাকি, আর আজকের 35 টাকা, আগের ছিল 15 টাকা বাকি মনে হয়। হ্যাঁ, তো চলো টাকাটা দিয়ে আসি। জলের টাকাটা দিয়ে দিলাম ওই ভাস্তাটাকে, ও নিয়ে চলে গেল টাকা নিয়ে। আর এদিকে তানের পাপা দেখো ওই জালনাটা যে কেটেছে, তো সেই জালনাটাই মানে যে টিনটুকু বেরিয়েছে সেই টিনের মধ্যেই আবার এই যে বাঁশ দিয়ে চারপাশে চটা লাগিয়ে দেবে, তারপরে ওখানে আবার জানলার উপরে এটাকে মানে বেঁধে টেঁধে দেবে আর কি। বৃষ্টি বর্ষা হলে তখন জানলাটা নামিয়ে আমরা থাকতে পারবো। আর যদি এরকমই খোলা থাকে তাহলে তো তোমার বৃষ্টির জল পড়বে, হাওয়া বাতাস ঢুকবে, আর তারপর চোরেরও সুবিধা হবে চুরি করতে। <laughs> সেই কারণেই এই জানলাটা আবার এখানে আমরা ওইভাবেই সেট করবো, যাতে মানে কোথাও যদি আমরা যাই তখন ভেতর থেকে আটকে রেখে যেতে পারি। এই দেখো বাইরেতে দেখাচ্ছে কি সুন্দর লাগছে, একদম পুরো খোলা আছে তো, মাঝখানে মাঝখানে চটা দিয়ে এইভাবে দুটো ওইভাবে দুটো দিয়ে দেবো যাতে একটু আটকা থাকে, চোর টোর আর কি না ঢুকতে পারে বাইরে থেকে ভেতরে। তো এই যে আমরা আটকানোর জন্য চটা ধরছি, এই দেখো আমি ধরছি, তানের পাপা হচ্ছে চটাটা পিটাচ্ছে পেরেক দিয়ে আর কি, লাগাচ্ছে ওর সাথে। যেইভাবে লম্বাভাবে দুটো দেবো আর এইভাবে আরোভাবে দুটো দেবো আর কি। তো এটা জানলাটা হওয়াতে বেশ সুবিধা হয়েছে, ঘরের মধ্যে একদম গরম নেই আর একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার লাগছে, ফ্যানটাও চালিয়ে একটু শান্তি পাচ্ছি। তো চলো দুজনে মিলে এই জানলাটা লাগিয়ে কমপ্লিট করি আজকে। আর তান সোনার আজকে ঘুম নেই, ও খেলছে নিচে বসে, একবার খাটের উপর একবার নিচে, একটু আজকে ঘুমাচ্ছে না কেন জানি না, ও এরকম শয়তানি করছে আজকে কেন। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো। তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। এইভাবে আমাকে তোমরা সাপোর্ট করো, ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা ছাড়া একটু কিন্তু আমি এগোতে পারবো না, তোমাদের ভালোবাসা ভীষণ প্রয়োজন। তো চলো টাটা, বাই বাই।